Durgapur national institute of টেকনোলজিতে একটি অনুষ্ঠানে যোগ দেন কেন্দ্রীয় শিক্ষা ও প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। তারপর দুর্গাপুরের একটি বেসরকারি হোটেলে বিজেপি আইনজীবী সেলের বিজয়া সম্মেলনীতেও যোগ দেন। সেখান থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, রাজ্যে একের পর এক নারী নির্যাতনের ঘটনা ঘটছে, তা প্রমাণ করছে রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি ঘটছে। প্রশাসনের ওপরে মানুষের বিন্দুমাত্র কোনো রকমের বিশ্বাস নেই, রক্ষকই ভক্ষক। যেখানে রাজ্যের এসএসকেএম হাসপাতালে নাবালিকার শ্লীলতাহানি করেছে, কি করছে রাজ্যের স্বাস্থ্য সচিব এবং মুখ্যমন্ত্রী? এই সরকার দু হাজার ছাব্বিশে ডুবতে চলেছে। শুভেন্দু অধিকারীর হাইকোর্টের রক্ষা কবচ প্রত্যাহার নিয়ে বলেন, বিজেপির সকল নেতৃত্ব শুভেন্দু অধিকারীর সঙ্গে আছে। প্রয়োজনে শুভেন্দু অধিকারীর সঙ্গে আমরা সবাই জেলে যাব। আমরাও দেখতে চাই এই অত্যাচারী শাসক আমাদের কতজনকে জেলে ঢোকাতে পারে। এই রাজ্যে যখন যাকে পাচ্ছে ধর্ষণের হুমকি দিচ্ছে। পশ্চিমবঙ্গের পুজোর সময় মূর্তি কেন ভাঙা হবে? কাকদ্বীপ সহ বিভিন্ন জায়গায় কেন করা হবে? পুলিশ প্রশাসন কি করছে? কোচবিহারে পুলিশ সুপার মদ্যপ অবস্থায় মাথায় ফেট্টি বেঁধে নিজেকে সলমান খান ভেবে মহিলাদের গায়ে হাত দিয়েছে, সেটারই জনগণ প্রতিবাদ করেছে। জনগণকে এইভাবেই রাস্তায় নামতে হবে, তবেই গর্জে উঠবে এই সরকার।
এখানে রক্ষকই অনেক সময় ভক্ষক হয়ে যাচ্ছে, যে উলুবেড়িয়ার কথাটা আপনি বললেন। কোথাও বা দেখা যাচ্ছে কোনো হসপিটালের একজন অস্থায়ী কর্মী, সে অন্য হসপিটালে অস্থায়ী কর্মী, সে ওই হসপিটালে গিয়ে এসএসকেএমে গিয়ে ড্রেস পরে নিচ্ছে, গিয়ে একজন নাবালিকার শ্লীলতাহানি করছে। তাহলে রাজ্যটাতে চলছে কি? মুখ্যমন্ত্রী এত বড় বড় কথা বললেন, স্বাস্থ্য সচিব এত বড় সার্কুলার বের করলেন, হাম হে করেগা ত্যান করেগা হ্যান করেগা কুছ নেই করেগা। এই যদি রাজ্য সরকার হয় তো জবলেস রাজ্য সরকার, কোনো কাজ নেই, তো অপদার্থ। এই অপদার্থ রাজ্য সরকারের উচিত শীত ঘুমে যাওয়া, এক্সপায়ারি ডেট পার হয়ে গেছে এবং এই সরকার ডুবতে চলেছে ছাব্বিশে, সকাত শরীরে ডুবতে। দেখুন, হাইকোর্টের ব্যাপার, এ বিষয়ে আমি এটাই বলবো যে বিজেপির সকল নেতৃত্ব শুভেন্দুদার সাথে আছে। শুভেন্দুদা একা জেলে যাবে না, প্রয়োজন আমরা সবাই জেলে যাব। আমরা দেখতে চাই যে এই অত্যাচারী শাসক কতজনকে আমাদেরকে জেলে ঢোকাতে পারে। তো এ তো রাজ্যের পরিস্থিতি এখন, এটা এটাই স্বাভাবিক রাজ্যের, এই রাজ্যে এটাই স্বাভাবিক হয়ে গেছে। মগের মুলুক আমরা ছোটবেলা থেকে শুনেছিলাম, এই রাজ্য সেই মগের মুলুকে পরিণত হয়েছে। যখন যার ইচ্ছে যে যাকে ধর্ষণের হুমকি দিচ্ছে, কাউকে শ্লীলতাহানির হুমকি দেওয়া হচ্ছে, নার্সকে তাকে তা সহ তার মাকে পর্যন্ত ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। এটা গ্রাউন্ড রিয়ালিটি পশ্চিমবঙ্গের। মুখ্যমন্ত্রী যতই তথ্য লুকিয়ে কলকাতাকে সেফেস্ট সিটি বানান না কেন, বাস্তবিকতা কিন্তু ভিন্ন কথা। দেখুন, সে তো পুলিশ তদন্ত করবে, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যে কেন হবে।
এই অ্যাঙ্গেলেই আমি যেতে চাইছি না যে কে করেছে সেটা, তার টাইটেল হালদার না হাফিজুর সে, সেটা ম্যাটার না। ম্যাটার হচ্ছে পশ্চিমবঙ্গে পুজোর সময় মূর্তি কেন ভাঙা হবে, অ্যাডমিনিস্ট্রেশন কেন সেটা আটকাতে পারবে না? অ্যাডমিনিস্ট্রেশন যদি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, আমরা তার তীব্র নিন্দা করছি। কিন্তু এটা যে শুধু কাকদ্বীপে হচ্ছে তা তো নয়। আপনাদের কাছে হয়তো খবর নেই, এখান থেকে চারশো কিলোমিটার দূর বলে ইটাহারে বালিয়ারা বলে একটি গ্রাম আছে, সেখানেও সেই একই ঘটনা ঘটেছে। মূর্তি ভেঙে মায়ের সোনার গয়না চুরি হয়েছে। আমার লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে বলে আমি জানি, আপনাদের কাছে হয়তো খবর পৌঁছেনি, এত দূরের ঘটনা নাও পৌঁছতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় বিভিন্ন পুজোর সময় এটা হচ্ছে এবং দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী তার জন্য প্রাইজও দিচ্ছেন।
Durgapur থেকে সাধন রোজের report, public Times.
I am Doctor Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for two days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.